আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জলপাইয়ের আচার বানালাম। এখানে আমি প্রথমে পরিষ্কার পানিতে জলপাইগুলা যে আনা হলো বাজার থেকে ভেজে নিচ্ছি 1 চামচ লবণ দিয়ে। তো এটা ভিজতে ভিজতে প্রায় 20 মিনিটের মতো বা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমি আচারের মশলাটি বানিয়ে নিই। তো এখানে আমি 2 চামচের মতো পাঁচফোড়ন দিচ্ছি, তার সাথে দিব হাফ চামচ সরিষা, সাদা সরিষা, হাফ চামচ কালো সরিষা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব 5-6টি শুকনো মরিচ। তো আপনারা এখানে আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, যারা একটু ঝাল পছন্দ করেন তারা মরিচের পরিমাণটা একটু বেশি করে দেবেন। তো যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে গরম গরম গুঁড়ো করে নিলাম। তো মশলাটা এক সাইডে রেখে এবার চলে আসলাম আবার সেই জলপাইগুলোর মধ্যে। জলপাইগুলো 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলাকে ভালোভাবে পরিষ্কার করে ভালো পানি দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক শেয়ার দিবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমি আবারও পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। যারা মাত্র 30 মিনিটে আচার বানিয়ে খেতে চান তাদের জন্য আজকের এই রেসিপি। আমি প্রেশার কুকারে দিয়ে জাস্ট 4 থেকে 5টি সিটি দেবো, যেহেতু আমি এটা সম্পূর্ণ গলিয়ে ফেলবো আচারটাকে। এই আচারটা খেতে খুবই মজার হয় এবং যেই খাবে সেই পাগল হয়ে যাবে, এমন একটি মজার আচার। এটা যে কারোর সাথে খাওয়া যাবে, খিচুড়ি বলুন, ভাত বলুন, পোলাও বলুন, সব কিছুর সাথেই খেতে পারবেন। তো এদিকে আমি রসুন, এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর একটি তেজপাতা এবং কিছু পাঁচফোড়ন দিয়ে যখন একটু গরম হয়ে এসেছে আমি এখানে আচার আর গোলার যে গলিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, কিছু মরিচের গুঁড়া, এবার দিব লবণ পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব অনেকক্ষণ। আমি কিন্তু এটা ভিনেগার ছাড়াই আজকের আচারটা বানালাম, আর আচারটা খেতে খুবই দারুণ হবে, আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন। খুব সহজভাবে আমি বানাচ্ছি। তো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম। আমি কিন্তু পুরোটা দেইনি, খেয়াল করছেন কি না, আমি অল্প পরিমাণে দিলাম। আর এখানে আমার 1 কেজি 100 গ্রামের মতো জলপাই ছিল, তার জন্য আমি প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে তারপর দেখব যে আমার চিনিটা আরও লাগবে কিনা বা কেমন হয়েছে দেখে আবার দিব যদি আমার প্রয়োজন হয়। আমার মনে হচ্ছিলো চিনির পরিমাণটা কম, তো আমি আরও 1 কাপ দিয়ে দিচ্ছিলাম। আমার এখানে মোট 2 কাপের মতো চিনি লেগেছিল। তো এটাকে এবার ভালোভাবে নাড়তে নাড়তে কালারটা চেঞ্জ হয়ে আসবে, খুবই সুন্দর হবে। আর আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ নাড়ার ওপরে রাখতে হবে। আর দেখুন কালারটা কি সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ, সবাই খুব পছন্দ করেছে।